বিদেশি জাতের তরমুজ চাষে সফল মোশাররফ হোসেন। কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নে কাজীবাড়ি গ্রামে বিদেশি জাতের বারো মাসের তরমুজ চাষ করে ব্যাপক ফলন পেয়েছেন তাঁতের শাড়ি ব্যবসায়ী মোশাররফ হোসেন। মাত্র নব্বই শতাংশ জমিতে পাঁচ জাতের তরমুজ চাষে এক লক্ষ হাজার টাকা খরচ করে তিন লক্ষ টাকা লাভের আশা করছেন তিনি। দূর দূরান্ত থেকে প্রতিদিন তার তরমুজ চাষ প্রকল্প দেখতে এসে অনুপ্রাণিত হচ্ছেন অনেকে।
আসলে এখানে এতদূর শুনছি, আজকে আসলাম, নিজের হাতে নিলাম, খাইতাছি, আসলে খুব মিষ্টি, খুবই।
উন্নত মানের বীজের কারণে ফলন ভালো হয়েছে দাবি করেন সংশ্লিষ্টরা। বারো মাসে তরমুজ চাষ করলে অন্যান্যরা লাভবান হবে এবং বেকারত্ব দূর হবে আশা মনে করেন উদ্যোক্তা মোশাররফ হোসেন। মোশাররফ হোসেন জানান, হলুদ তরমুজ কানিয়া, লাল তরমুজ বেঙ্গল টাইগার, লাল তরমুজ sweet black, rock melon aroma sweet, rock melon রিয়াজাতের এই চারা রোপণের এক সপ্তাহের মধ্যে ফুল এবং দশ থেকে বারো দিনের মধ্যে ফলন ধরে প্রতিটি গাছে। দুই মাস পরে ফল পরিণত এবং পাকা শুরু হয়। নব্বই শতাংশ জমিতে চারা রোপণ সহ পরিচর্যায় প্রায় এক লক্ষ টাকা খরচ হয় তার। পাঁচ থেকে ছয় টন তরমুজ উৎপাদন হওয়ার আশা করেন তিনি। প্রতি কেজি তরমুজ বিক্রি করা হচ্ছে আশি থেকে একশো টাকা দরে। ফল বিক্রি করে তিন লাখ টাকা লাভের আশা করছেন মোহাম্মদ মোশাররফ হোসেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
আপনি যে তরমুজ চাষ করে যে সফলতা অর্জন করছেন, তো এই সফলতার পিছনে গল্পটা বলবেন একটু।
সফলতা বলতে ভাই, প্রথম শখ করে বুনছিলাম দশ শতাংশে খাওয়ার জন্য। তে ওটাই থেকে আস্তে আস্তে দেখা যায় মানুষের অনেক চাহিদা, এত স্বাদ সুস্বাদু, মানে আমি কিনেও খাইতে পারবো না, এত ভালো লাগে। তার জন্য আস্তে আস্তে প্রতি বছর বাড়াইতেছে। আগে বুনছিলাম দশ শতাংশ, তার মাঝখানে হয়েছে তিরিশ শতাংশ, এই বই বছর হয়েছে আপনার নব্বই শতাংশ। তো মোটামুটি লাভ বলতে পারা খাওয়া চলে, লাভ আছে অনেক, ধানের সাথে দশ গুণ লাভ আছে, কিন্তু আমার অনেক খরচ হয়, আমি নিজ করতে পারি না, লোকদের কাজ করাইতে হয়, আমার অনেক খরচ হয়।
তো আপনি এটার পাশাপাশি কি কাজ করেন?
মানে এটা পাশাপাশি তাঁতের ফ্যাক্টরি আছে, তাঁত শাড়ি, টাঙ্গাইলের শাড়ি কাপড়ের ব্যবসা ওটা আছে, আমার বাড়িতে ফ্যাক্টরি আছে, এটা পাশাপাশি এটা।
ও, তো আপনি এই তরমুজ চাষ করতে কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পান নাই?
না, কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পাই নাই, তারা আসেও না, ওই কোনো সময় আসে দেখা যায়।
হ্যাঁ।
কিন্তু সাত রকমের তরমুজ আছে, উপরে হলুদ, ভিতরে হলুদ, উপরে কালা, ভিতরে হলুদ, উপরেও হলুদ, ভিতরে লাল, মানে এইরকমভাবে সাত রকমের তরমুজ আছে, সব বিদেশি জাত।
তো এই এই জাতের বীজ কোথায় পেলেন?
আমি ঢাকা থেকে বীজ আনছি, এলো বীজপাতা সিড কোম্পানি, ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে।
তো আপনি এই যে চাষ করে সফলতা অর্জন করছেন, আপনি কি আরো কারো মানে এই এটার জন্য কারো উৎসাহ করতে চান এই চাষ?
জি, কে যদি তা প্রতি জায়গা থেকে বসে না থেকে যারা বেকার আছে, হাল কিছু টাকা ইনভেস্ট করলেই অনেক টাকা লাভবান হতে পারবো। আমি চাই কেউ যদি বোনে কেউ যদি আমার কাছে সহযোগিতা চায়, আমি যতটুকু পারি আমি তাকে সহযোগিতা করব।
ঠিক।